আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব happyInAI কিভাবে আপনাদের LinkedIn এঙ্গেজমেন্টে হেল্প করবে। তো আমি এখানে আমার টার্গেটেড দুই তিনটা প্রোফাইল ওপেন করছি। তো এদের সাথে আমি কিভাবে কানেকশন বিল্ড করব এবং এখানে happyInAI আমাকে কিভাবে হেল্প করবে সেটাই হচ্ছে আলোচনার ব্যাপার। প্রথমে আমি দেখা যাচ্ছে ক্রোম এক্সটেনশনটা ইনস্টল করে নেব। তো সেটার জন্য আপনারা এখানেও ক্রোম ওয়েব স্টোরেও এখানেও যদি সার্চ করেন happyInAI তাহলেও দেখবেন যে এখানে চলে আসবে। তো এখানে দুইটা এক্সটেনশন আছে আমাদের। তো প্রথমটা হচ্ছে linkedin, আপনারা যদি টেক্সট ফরম্যাট করতে চান তাহলে সেটার জন্য, এবং এখানে আজকে আমি আলোচনা করব happyInAI নিয়ে। তো এইখানে যাওয়ার পরে আপনাদেরকে এখানে ইনস্টল করে নিতে হবে। তো এখানে অ্যাড টু ক্রোম করলাম, ক্রোম করলে এখানে ইনস্টল অপশন চলে আসবে। তো এটা ইনস্টল হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এরপরে আমার টার্গেটেড যে পিপল আছে এইখানে তার অ্যাক্টিভিটিগুলো আমি দেখব এবং তার সাথে এঙ্গেজ হব। আমরা সম্ভবত যে ভুলটা করে থাকি, দেখা যাচ্ছে আমাদের টার্গেটেড যে পিপুলগুলো থাকে যাদের কাছে আমরা আমাদের সার্ভিস সেল করতে চাই অথবা আমাদের প্রোডাক্ট সেল করতে চাই, সো আমরা দেখা যাচ্ছে সরাসরি তাদেরকে কানেকশন রিকোয়েস্ট পাঠাই এবং অপেক্ষা করি যে উনি কবে অ্যাকসেপ্ট করে এবং তার সাথে আমি যোগাযোগ করব। কিন্তু আসলে তারা যেহেতু অনেক ব্যস্ত থাকে, তো সেজন্য দেখা যাচ্ছে যে তারা অনেক সময় দেখা যাচ্ছে কানেকশন রিকোয়েস্টগুলো ওভাবে চেক করে না বা সময় হয় না। কিন্তু আমরা যদি তাদের সাথে প্রথমে এঙ্গেজমেন্ট করে নেই তাহলে দেখা যাচ্ছে যে তাদেরকে যখন এরপরে আমরা কানেকশন রিকোয়েস্ট পাঠাবো তখন সেটা অ্যাকসেপ্ট হওয়ার চান্সটা অনেক বেশি থাকে এবং তার মাইন্ডে থাকে যে হ্যাঁ, আপনি তার পোস্টে কমেন্ট করছেন, তার সাথে কথা বলছেন, তার বিজনেস সম্পর্কে জানতে চাইছেন। সো তখন দেখা যাচ্ছে সে ইজিলি আপনার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। তো প্রথমে প্রোফাইল আসার পরে আমি এখান থেকে শো অল পোস্টেস এখানে গেলে তার অ্যাক্টিভিটিগুলো আমি দেখতে পাবো, সে লাস্ট কবে পোস্ট করছে এবং এখানে কি নিয়ে পোস্ট করতেছে। তো প্রত্যেকটা অ্যাক্টিভিটি দেখতে পাবো। এখানে এখন অল অ্যাক্টিভিটি থেকে আমি ওনার পোস্টগুলোকে চেক করব এবং এইখানে দেখা যাচ্ছে যে আমি কমেন্টে ক্লিক করলেই আমি হ্যাপি ইয়ার দেখা যাচ্ছে যে কমেন্টের অপশনটা আছে, এটা আমার এখানে চলে আসবে। তো এখানে যে টোনগুলো আছে আমাকে একটু জাস্ট দেখতে হবে যে আমি এখানে যে পোস্টটা আছে কোন টোনে আমার কমেন্ট দিলে এটা আসলে ভালো হবে, এটা একটু বুঝে সেই টোন অনুযায়ী দিতে হবে।
তো এইখানে দেখা যাচ্ছে আমি প্রথমে দেখা যাচ্ছে ফ্রেন্ডলি সিলেক্ট করছি। তো দেখা যাচ্ছে যে এখানে এআই যেটা করবে, এই পুরো পোস্টটাকে পড়বে এবং পড়ার পরে দেখা যাচ্ছে এইখানে যে টোন সিলেক্ট করা হবে এই টোনের উপর বেস করে দেখা যাচ্ছে একটা সুন্দর কমেন্ট লিখে দিবে। এবং আমি নিজে এটা ইউজ করতেছি এবং আমার ফ্রেন্ডরাও কয়েকজন ইউজ করতেছে। তো এইখানে আসলে আমাদের কমেন্টের রিপ্লাই আসতেছে এবং কমেন্টের রিয়াকশন আসতেছে, ঠিক আছে? এটা বড় একটা ব্যাপার যে আসলে আপনি কমেন্ট করার পরে কেউ রেসপন্স করতেছে কিনা। তো যাই হোক, তো এটা যেটা সুবিধা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে হয়তো 10 জনের সাথে কানেকশন বিল্ড করবেন প্রতিদিন। তো প্রত্যেকজনের প্রোফাইলে ভিজিট করে দেখা যাচ্ছে যে তাদের পোস্টগুলো পড়ে সে অনুপাতে আসলে কমেন্ট করাটা অনেক কঠিন একটা ব্যাপার। আপনি যদি দেখা যাচ্ছে যে এইখানে এটাকে চ্যাটজিপিটি দিয়েও করতে চান, তাহলেও দেখা যাবে যে আপনাকে এই পোস্টটা কপি করতে হবে এবং চ্যাটজিপিটিকে বলতে হবে, তারপরে সে কিন্তু এখানে কমেন্ট তৈরি করে দেবে, যেটা দেখা যাচ্ছে প্রতিদিন করাটা অনেক ঝামেলার একটা ব্যাপার। তো এইখানে এই কাজটা কিন্তু আপনি সহজে happyInAI দিয়ে করে ফেলতে পারবেন। তো আমি এটা দেখা যাচ্ছে এখানে একটু জাস্ট লাইন ব্রেক করে নিচ্ছি, এখানে হ্যাশট্যাগ আমার লাগবে না, এটা উঠাই দিই। তো এইটা আপনার দেখা যাচ্ছে প্রতিদিন অনেক সময় বাঁচাবে এবং happyInAI দেখা যাচ্ছে যে আপনি ডেইলি 10টা করে এরকম কমেন্ট জেনারেট করতে পারবেন অথবা কানেকশন নোট তৈরি করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে অনেক এরকম কমেন্টের এআই আছে, বাট অনেকগুলাতে দেখা যাচ্ছে যে আপনার কানেকশন নোটের যে মেসেজটা আপনি লিখবেন সেটা দেখা যাচ্ছে যে আবার ফ্রিতে পাওয়া যায় না। তো যার কারণে আমি কানেকশন নোটের যে সিস্টেমটা সেটাও কিন্তু এখানে ফ্রিতে ইনক্লুড করে দিচ্ছি, যাতে আপনারা সহজে ইউজ করতে পারেন। তো আমি যদি এখন তার কানেকশন রিকোয়েস্ট পাঠাতে যাই, এখানে আমি মোড়ে যাওয়ার পরে এখানে কানেক্ট অপশনে যাব। যাওয়ার পরে এখানে দেখবেন যে অ্যাড এ নোট একটা অপশন আছে, তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানেও দেখবেন রাইট উইথ happyai আছে। তো এইখানে দেখা যাচ্ছে যে আপনার যে টোন সিলেক্ট করবেন, সো সেই টোন অনুযায়ী দেখা যাচ্ছে যে আপনাদেরকে একটা পার্সোনালাইজড মেসেজ লিখে দিবে। এবং এইখানে আপনারা দেখা যাচ্ছে তিনটা টোন আছে, যে কোনো টোনে সুন্দর করে লিখতে পারবেন। এবং আচ্ছা, এখানে আমি এটাতে কয়েকবার ট্রাই করলাম, তো এখানে দেখা যাচ্ছে যে আমার লিমিট শেষ। তো এখানে যেহেতু আমি অনেকগুলো ট্রাই করছি, যার কারণে আমার লিমিট শেষ হয়ে গেছে। তো এটা আমি যদি এখানে লগ ইন করি তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তো আমি এখানে লগ ইন করি। তো এটা আসলে লিমিটটা ডেইলি লিমিট থাকবে, তো আপনারা প্রতিদিন ব্যবহার করতে পারবেন এবং টেস্ট করতে পারবেন যে আসলে আপনাদের কেমন রেজাল্ট আসতেছে। তো আমি এখানে লগ ইন করে নিলাম, লগ ইন হয়ে গেছে।
এখন যদি আমি এখানে আবার দিই ক্যাজুয়াল, এটা যদি দিই তাহলে দেখা যাচ্ছে হ্যাঁ আবার আমাকে সুন্দর করে লিখে দিচ্ছে। তো আশা করি আমি ব্যাপারটা বুঝাইতে পারছি। তো আমি যদি আরেকটা প্রোফাইলে যাই, এখানেও দেখা যাচ্ছে যে আমি প্রথমে কিছু কমেন্ট করব, এটাতে কমেন্ট করতে পারি। ও এটা আসলে আগে লোড ছিল, এটা যেহেতু এক্সটেনশন ইনস্টল করার পরে আসলে পেজটা লোড করা হয়নি, এটা আগে লোড করা ছিল। তো আমি এখানে পেজটা লোড করে নিলাম। লোড করে নেওয়ার পরে এখন যদি আবার আগের পোস্টটাতে যাই, এই পোস্টটা ছিল, তো এখানে আমি একটা ফ্রেন্ডলি কমেন্ট দিই। তো দেখা যাচ্ছে যে এখানে কনগ্রাচুলেশন একটা মানে কমেন্ট লিখছে, কারণ সে তার দেখা যাচ্ছে নতুন একটা ব্র্যান্ড লঞ্চ করছে, তো সেটা নিয়ে লিখছে। তো এটার কারণে দেখা যাচ্ছে সে সুন্দর একটা মেসেজ লিখে দিল। তো এখানে আসলে আমি টার্গেট করছি যাতে কমেন্টগুলো আসলে হিউম্যান লাইক হয়। তো আপনারাও ইউজ করে ফিডব্যাক দিবেন যে আসলে কেমন লিখতেছে। ঠিক সেমভাবে এই লোকের সাথেও আমি দেখা যাচ্ছে যে বেশ কিছু এঙ্গেজড হব। এঙ্গেজড হওয়ার পরে আমি দেখা যাচ্ছে যে কানেকশন রিকোয়েস্ট পাঠাবো। তো আশা করি এতে করে আপনাদের কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হওয়ার যে চান্সটা এটা অনেক বেশি বাড়ে যাবে। happyinAI আপনাদের এই দুইটা সমস্যার সমাধান করবে। আপনারা দেখা যাচ্ছে ইজিলি কমেন্ট লিখতে পারবেন এবং এখানে দেখা যাচ্ছে যে ক্লায়েন্টদের সাথে এঙ্গেজমেন্ট করতে পারবেন এবং যখন ক্লায়েন্টদেরকে রিকোয়েস্ট পাঠাবেন তো তখন দেখা যাচ্ছে যে একটা সুন্দর পার্সোনালাইজড মেসেজও লিখে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। happyinAI ইউজ করে দেখেন আসলে আপনাদের কতটুকু হেল্পফুল হচ্ছে এবং আমাকে ফিডব্যাক দিবেন যে আসলে এটাকে আরও ইমপ্রুভমেন্ট কীভাবে করা যায়। আর এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে ওয়েবসাইট আছে এইখানে দেখবেন যে এখানে লগ ইনের অপশন আছে। তো এইখানে লগ ইন করলে দেখা যাচ্ছে যে আপনারা আরও বেশ কিছু টুল পাবেন, যেগুলোও দেখা যাচ্ছে যে আপনাদের বিজনেসের জন্য অনেক হেল্পফুল হবে। সো আমি এগুলো একটু দেখাই দিই। তো এগুলা নিয়ে আমি আসলে পরবর্তীতে বিস্তারিত ভিডিও তৈরি করব। তো আপাতত দেখা যাচ্ছে আপনারা সেমভাবে এখানেও 10টা রিকোয়েস্ট তৈরি করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে টুলসে গেলে অথবা ড্যাশবোর্ডে গেলেও দেখবেন যে এখানে linkedin কমেন্টের যেটা আছে এটা আপনারা এক্সটেনশনে পাচ্ছেন। এখানে গেলেও সেম অপশনগুলাই পাবেন। সো এটা আপনারা এক্সটেনশন থেকে ইউজ করলে বেটার আউটপুট পাবেন।
এছাড়াও আপনি দেখা যাচ্ছে কোরার অ্যান্সার রাইট করতে পারবেন এবং প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন এবং এখানে linkedin এর জন্য, সরি টুইটারের জন্য এখানে আপনারা দেখা যাচ্ছে যে পোস্ট লিখতে পারবেন। তো আমি এগুলো নিয়ে আলাদা আলাদা ভিডিও তৈরি করব এবং আপনারা দেখা যাচ্ছে যে এখান থেকে একই টোকেন কিনে একই অ্যাকাউন্ট ইউজ করে কিভাবে অন্যান্য টুলগুলো ব্যবহার করবেন আমি সেগুলো নিয়েও বিস্তারিত ভিডিও তৈরি করব। তো আপাতত দেখা যাচ্ছে যে এখানে আপনারা এক্সটেনশনটা ইউজ করে আপনারা এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।